ইহুদিরা জানবে এই সেই প্রতীক্ষিত নবী, তবুও তারা তার কাছে যাবে না। তাওরাতে এটা উল্লেখ আছে যে আল্লাহ তাআলা মুসা নবীকে পাঠিয়েছেন তার ধর্ম প্রচারের জন্য, কিন্তু তারাই ধর্ম বিকৃত করে এবং ভুলে যায়। তাই আল্লাহ রেগে তাদের উপর গজব দেন। তারা মুহাম্মদের সময় পৌঁছাবে এবং তাওরাতের বর্ণনা মতে তাকে চিনতে পারবে, তাদের যাজকরা চিনতে পারবে, কিন্তু শুধু হিংসার কারণে তারা তাকে অস্বীকার করবে আর তার সাথে যুদ্ধ করবে, তাকে অবিশ্বাস করবে। কাফের, মুশরিক আর নাজরানের খ্রিস্টানদের সাথে যেমন আচরণ করেছিল তা মুহাম্মাদের সাথেও করতে চাইবে, কিন্তু তারা অবশ্যই হেরে যাবে। নবী মুহাম্মাদের কাছে তারা হেরে যাবেই। মুহাম্মাদের ধর্মের বিরুদ্ধে যাবে তারা, সেই ধর্ম যা আমাদের আদি পিতা ইব্রাহিম এবং অন্য নবীগণ সারা দুনিয়ায় প্রচার করেছিলেন। তার আগমনের চিহ্ন সেই তারা চলছে, চলচল করছে। আমার পুত্র, তুমি তার কাছে যেও।
আব্বাজান, আব্বাজান, হে ঈশ্বর রহম করো আমার পিতার উপর। মৃত্যুর আগেই কত অপেক্ষা করেছিলেন তার জন্য পিতা আমার। আপনি দেখা পেয়েছেন শেষ নবীর।
সে এখন পর্যন্ত কেন এলো না বলো তো?
সে পথেই আছে। আমরা সবাই ভিন্ন ভিন্ন পথ ধরে এসেছি। মক্কার লোকেরা যদি আমাদের গোপন পরামর্শের কথা জানতে পারে তাহলে তারা আমাদের ক্ষতি করবে।
আজকে আমার মা উমাইয়া বিনতে মুত্তালিব একটি অদ্ভুত কথা বলেছে আমাকে।
কি বলেছেন তিনি ওবায়দুল্লাহ?
বলছি, উনি আমার ভাতিজা মুহাম্মাদের ব্যাপারে আমাকে অনেক কিছু বলেছিলেন।
মুহাম্মদ, সে এতিম মুহাম্মদ যাকে সবাই আলামিন বলে ডাকে?
হ্যাঁ, সেই এতিম মুহাম্মদ।
তিনি কি বলেছেন ওবায়দুল্লাহ?
তিনি বলছিলেন মুহাম্মাদের সাথে এক পাদ্রীর দেখা হয়েছিল, যে নাকি তাকে অনেক কিছু জিজ্ঞেস করেছিল তার ব্যাপারে আর ভালোভাবে পর্যবেক্ষণ করেছিল। সেই পাদ্রী আবু তালিবকে বলল, এই বালককে মক্কায় নিয়ে যাও, ইহুদি থেকে বাঁচাও, মুহাম্মাদের ভাগ্যে ভালো কিছু আছে।
মুহাম্মদ, সে এতিম মুহাম্মদ?
কাবার মালিকের কসম, আমি তোমাকে যা কিছু বলেছি তোমরা সবাই তো জানো, এটা গোপন রাখতে হবে আমাদের। কুরাইশদের অনেকেই এবং কুরাইশ প্রধানেরা হাশিম গোত্রকে হিংসা করে মক্কার ওই পবিত্র ঘরের নেতৃত্বের জন্য।
বনি হাশিম গোত্র মক্কার প্রধান, তারা ক্ষমতা বা অর্থের জোরে এই দায়িত্ব পালন করছেন না। ন্যায়পরায়ণতা, উদারতা, দায়িত্বশীল মনোভাব দিয়ে দায়িত্ব পালন করে আসছেন। পুরো মক্কা তাদের উপর নির্ভরশীল। কিন্তু আমাকে একটা বিষয় বলো তো ওবায়দুল্লাহ, সেই পাদ্রী আসলে কে? সে এতিম বালক মুহাম্মদকে নিয়ে আর কে কি বলেছে?
তার নাম বাহিরা, বাহিরা পাদ্রী। উনি সিরিয়ার বসরাতে থাকেন, যেখানে আরবরা বাণিজ্যে যায় আর কেনাবেচা করে ফিরে যায় আর্থুয়াতে। এরপর তাইমা আর সবার শেষে হিজাজে গিয়ে তাদের গ্রীষ্মের সফর শেষ হয়। এই হচ্ছে ব্যাপার।
তিনি কি এটা বলেছেন যে মুহাম্মদ বাদশা হবে?
না, আমি যা শুনেছি তাতে তো সে বড় হয়ে বাদশাহ হবে এমন কোনো কিছুই বলেননি। তবে তিনি ঐশ্বরিক কিছু ইঙ্গিত করেছেন।
ঐশ্বরিক? কিন্তু সেটা কি হতে পারে?
শোনো শোনো, এমন একজন নবীর অপেক্ষা ছিলাম যিনি আমাদেরকে নবী ইব্রাহিমের ধর্মের পথ দেখাবেন, যা হবে একেশ্বরবাদী, পবিত্র। আমাদের পথ দেখাও, আমাদের পথ দেখাও হে রব।
মুহাম্মদ, কোথায় তুমি? মুহাম্মদ,
ফাতেমা, ফাতেমা,
কি হয়েছে তালিবের আব্বা?
মুহাম্মদ কোথায়? তাকে দেখতে পাচ্ছি না।
তালিবের আব্বা, প্রতিবার ঘরে ফিরে ওকে দেখতে না পেলে এমন অস্থির হয়ে যান কেন আপনি? মুহাম্মদ একটা বালক ছেলে, অন্য বালকের মতো সেও হয়তো খেলতে গেছে।
না না ফাতেমা, না, শোনো, সে অন্যান্য বালকদের মতো নয় ফাতিমা। আমাদের মুহাম্মদ একদমই আলাদা, অনন্য, অসাধারণ।
তালিবের আব্বা, শুনুন আমার কথা। আল্লাহ জানেন আমার নিজের ছেলেদের থেকেও মুহাম্মদ আমার কাছে খুব প্রিয়। আপনি ওকে নিয়ে বেশি ভাবছেন, বিশেষ করে এবার সিরিয়া সফর থেকে ফিরে আসার পর আর পাদ্রির সাথে দেখা হওয়ার পর। পাদ্রি কি এমন বলেছে আপনাকে যে এত চিন্তা করছেন?
ফাতিমা, আমি তাকে খুঁজে আনতে যাচ্ছি। ফাতিমা, তাকে খুঁজে পেলে আমি সঙ্গে করে নিয়ে আসবো, আর তোমার সাথে এই বিষয়ে পরে কথা বলবো।
আমি আপনার জন্য অপেক্ষায় থাকবো।
এ খবর ওসমান?
স্বাগতম ওসমান। কি খবর এনেছো জলদি বলো।
স্বাগতম হারিস পুত্র, স্বাগতম।
বসো না সবাই, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছি।
আশা করছি ভালো খবর হবে।
জলদি বলো ওসমান।
মুহাম্মদ আবার হেরা গুহায় কি করছে? সেখানে বসে এমনভাবে ধ্যানমগ্ন রয়েছে, ঠিক যেমনভাবে তার দাদা আব্দুল মুত্তালিব থাকত।
তারপর বুসরাতে পৌঁছে সচেতনভাবে সব খেয়াল করছিলাম। আচমকা অদ্ভুত একটা ঘটনা ঘটল।
কি এমন ঘটেছিল বলো আমাদের?
বাহিরা নামে এক পাদ্রির সাথে দেখা হয়। আমি বুসরা থেকে মক্কায় ফেরত আসার আগেই। আমি জানতাম সে হচ্ছে খ্রিস্টান পাদ্রীদের মধ্যে সবচেয়ে জ্ঞানী একজন পাদ্রী, কিন্তু রোমানীয়দের নিয়ম না মানার কারণে রোমান রাজার নির্দেশে তাকে নির্বাসনে পাঠানো হয়েছিল। তাই শাস্তিস্বরূপ চাইলেও সে বুসরা ত্যাগ করতে পারবে না। কিন্তু সে খুব ক্ষমতাশালী, আর তার অনুসারীর সংখ্যা মোটেও কম নয়।
কারা তার অনুসারী?
একটু বিশ্রাম নেই, তোমরা তো প্রশ্ন করে একদম অস্থির করে ফেলছো। আমি কত মাস পরে এলাম, আর তোমরা আসার সাথে সব একেবারে জেনে নিতে চাও। সবুর করো ভাই,
আমরা খবরটা জানতে অনেক অস্থির হয়ে আছি ওসমান। তুমি যেহেতু বলছো, না হয় অপেক্ষা করলাম।
এখন আমি অনেক ক্লান্ত আছি। ওয়ারাকা, আমাকে পানি খেতে দাও।
অবশ্যই, ওখানে পানি রাখা আছে ওসমান। ও শোনো, ওটা কিন্তু জমজম কূপের পানি।
হ্যাঁ, পানির উৎস জমজম কূপ, শত্রুর চোখে ধুলো পড়ুক।
হে আমার প্রিয় পুত্র মুহাম্মদ, তুমি যখন প্রার্থনা করো ওই আকাশের দিকে হাত বাড়িয়ে, তখন তোমার চোখের অশ্রু দেখে কাবার শপথ আমার চোখে পলক পড়ে না। আমি মুগ্ধ হয়ে তোমার প্রার্থনা শেষ হওয়ার অপেক্ষায় থাকি, যাতে একসাথে বাড়ি যেতে পারি।
সাধারণ রোমান আর পশ্চিমা রোমান।